মধ্যরাতে ভিপি নূরের উপর হামলা নিয়ে এবার ভয়ঙ্কর ঘোষণা দিলেন সেনাপ্রধান। শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেল। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের ভয়ঙ্কর পতন হতে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
একদল হলুদ হেলমেট পরে লাঠি নিয়ে ওখানে দাঁড়িয়েছিল, তার পিছন থেকে আক্রমণ করে, সে ফুটেজ আমার কাছে আছে।
তো আসলে ভাইরাল হওয়ার জন্য এরকম করতেছে এবং ও এরকম বহুতবার করছে আর কি। ক্ষতিকারকের মধ্যে নুরু এক নম্বরে।
কালকে যে বক্তব্য দিচ্ছে এই আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে, তো স্বাভাবিকভাবে এখনকার পুলিশ তো বদলাই গেছে, এখনকার সেনাবাহিনী বদলাই গেছে।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর হামলার ঘটনায় স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে সেনাবাহিনী। আইএসপিআর বলছে,
রাশেদ খান নূরের যে সাধারণ সম্পাদক সে নিশ্চিত করেছে নূরের অবস্থা আশঙ্কাজনক, বাঁচা মরার সম্ভাবনা ফিফটি ফিফটি। অর্থাৎ সেনাবাহিনী পেটানোর পর গণ অধিকার পরিষদের এক নেতা সরাসরি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনীকে হুমকি দিয়েছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি নির্দেশ দিচ্ছেন যে নুরুল হক নূর গণ অধিকার পরিষদের সভাপতি, তার হাড় হাড্ডি ভেঙে দিতে।
যে বাংলাদেশ গৃহযুদ্ধের পথে, কেউ বলছে যে এই মুহূর্তে সরকার মুক্তিযুদ্ধের, এই মুহূর্তে দরকার মুক্তিযুদ্ধের পক্ষে সেনাবাহিনী সরকার।
গতকাল সন্ধ্যার পর থেকেই রাজনীতি সচেতন মহলে প্রধান আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল নুরুল হক নূর, যাকে আমরা ভিপি নূর বলে চিনি, ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের প্রধান, তার আহত হওয়া।
দর্শক, সেনাবাহিনীর আক্রমণের শিকার হয়ে জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিপি নুরুল হক নূরকে নিয়ে অবশেষে কঠিন মন্তব্য করলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ভিপি নূরকে মধ্যরাতে সেনাবাহিনী হামলা করেছিল জাতীয় পার্টি, আওয়ামী লীগ সকলে ঐক্যবদ্ধভাবে। অবশেষে সকালে আজকে সেনাপ্রধান কঠিন বিবৃতি দিয়েছেন গণ অধিকার পরিষদকে নিয়ে। অপরদিকে ভিপি নুরুল হক নূরকে কারা হামলা করেছে সমস্ত গোপন তথ্য বেরিয়ে এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, একটি ফোন কলে জানা যাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি ভিপি নূরকে হাড্ডি মাড্ডি ভেঙে দেওয়ার একটা নির্দেশ দিয়েছেন। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে এই ঘটনাগুলো কতটুকু সত্য আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। দর্শক মন্ডলী, সবশেষে এটাই জানা গেল আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে দেশে ফিরে এসেছে ডক্টর ইউনূস আর ক্ষমতায় টিকতে পারবে না। ভিপি নূরের পর এবার সমন্বয়কদের পালা। দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গণ অধিকার পরিষদের একাংশের নেতা নুরুল হক নূরকে গতকাল যৌথ বাহিনী সম্মিলিতভাবে বেধড়ক পিটিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত নুরুল হক নূরের অবস্থা আশঙ্কাজনক। তার শরীরের বিভিন্ন জায়গা থেকে ব্লিডিং হচ্ছে, ইন্টারনাল ব্লিডিং হচ্ছে, তাকে ঢাকা মেডিকেলে আইসিইউতে রাখা হয়েছে। রাশেদ খান নূরের যে সাধারণ সম্পাদক সে নিশ্চিত করেছে নূরের অবস্থা আশঙ্কাজনক, বাঁচা মরার সম্ভাবনা ফিফটি ফিফটি, অর্থাৎ যে কোনো সময় নূর সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে উপারে চলে যেতে পারে। আওয়ামী লীগের শাসনামলে নূর একাধিকবার মার খেয়েছে, ছাত্রলীগ পিটিয়েছে, বিভিন্ন সংগঠন পিটিয়েছে। এই পেটানোর কারণে নুরুল হক নূরের মতো একটা ক্লাউন ডাকসু ভিপি হয়েছিল। কিন্তু আপনারা কি খেয়াল করেছেন, আওয়ামী লীগের শাসনামলে নূর বেধড়ক মার খেয়েছে, কখনো নূরের গা থেকে রক্ত বের হয়েছিল? হয়নি। যতটুকু মার খেয়েছে তার থেকে বেশি অভিনয় করেছে, যেমনটা রাখাল বালক এবং বাঘের গল্পের মতো। নূর মিথ্যাচার করে আসছে এত বছর যে আওয়ামী লীগ তাকে পিটিয়েছে, মেরেছে, রক্তাক্ত করেছে, কিন্তু রক্তের বিন্দুমাত্র কণা আমরা তার শরীরে দেখতে পাইনি, যেটা গতকালকে মারের মধ্য দিয়ে আমরা দেখতে পেয়েছি। নুরুল হক নূরকে মারার পর বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী হাসনাত আব্দুল্লাহ, তাসনিম জারা, জামাতের গোলাম পারোয়ার, এরপর নীলা ইসরাফিল সাবেক এনসিপি নেত্রী একাধিক কথা বলতেছে। অনেকে অনেক ধরনের বিবৃতি দিয়েছে। প্রথমত নূরকে সেনাবাহিনী পেটানোর পর গণ অধিকার পরিষদের এক নেতা সরাসরি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনীকে হুমকি দিয়েছে।
এই কুলাঙ্গার ওয়াকারের সেনা সদস্যরা হামলা করেছে। ওয়াকার যদি এইখানে এসে এই ইসলামিক সেন্ট্রাল হসপিটালে এসে যদি দুঃখ প্রকাশ না করে, নিঃশর্ত ক্ষমা না চায়, তাহলে ওয়াকারের সেই ক্যান্টনমেন্টে আমরা হামলা করব।
ওয়াকারুজ্জামান যদি হসপিটালে গিয়ে দুঃখ প্রকাশ না করে, ক্ষমা প্রার্থনা না করে, সেই ক্ষেত্রে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবার হুমকি দেওয়া হয়েছে। এবং ফ্রান্স থেকে আগানাকাটা তিন ইঞ্চি ভট্টাচার্য সে সেনাবাহিনীকে ব্যারাকে ফেরত যেতে স্পষ্ট বার্তা দিয়েছে, হুঁশিয়ারি দিয়েছে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানেও বার্তা দেওয়া হয়েছে সেনাবাহিনীকে ব্যারাকে ফেরত যাওয়ার জন্য। সেনাবাহিনী যদি ব্যারাকে ফেরত যায় তবে সেনাবাহিনীর সেই ট্যাঙ্কের মধ্যে চড়ে কারা পালাবে? তোরা পালিয়েছিলি, তোরা কি সেটা ভুলে গেছিস? গোপালগঞ্জের কথা কি এত সহজেই তোরা ভুলে গেলি? নুরুল হক নূরকে পেটানো হয়েছে, এটার তীব্র নিন্দা জানিয়ে আসিফ নজরুল ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল। সেই স্ট্যাটাসের কমেন্ট বক্সে হাসনাত আব্দুল্লাহ একটা কমেন্ট করেছে, প্রতিবাদের কাজ আপনার, ভণ্ডামি বাদ দেন স্যার, যেই জন্য বসানো হয়েছে সেটা না করে কি করছেন? এসবের হিসাব কিন্তু দিতে হবে, কে কোথায় কিভাবে কোন কাজে বাধা দিচ্ছে এসব খবর আমাদের কাছে আছে, এসব প্রতিবাদের ভং না ধরে কাজটা করেন। আইন উপদেষ্টাকে হুমকি দেয় তথাকথিত এক ছোকরা হাসনাত আব্দুল্লাহ। এই পর্যন্ত সীমাবদ্ধ ছিল না আসিফ নজরুল। নূরকে দেখার জন্য ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিল, সেখানে তার বিরুদ্ধে স্লোগান হয়েছে, আসিফ নজরুলের দুই গালে জুতা মারো তালে তালে। আসিফ নজরুল পৃথিবীর ইতিহাসে এমন একটা নির্লজ্জ প্রাণী, যাকে পেটালেও, যাকে থুথু দিয়ে সেই থুথু চাটালেও তার মধ্যে ন্যূনতম লজ্জাবোধ কাজ করবে না। সে নিমিষেই থুতু ফেললে ক্ষমতার জন্য, অর্থের জন্য সেই থুথু চেটে পরিষ্কার করে দেবে। আসিফ নজরুল এই একটা ক্যারেক্টার, এর মতো ক্যারেক্টার যখন ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের আইনের শিক্ষক হয়, আইন বিভাগের শিক্ষক হয়, তখন সেই বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষার্থীরা তাদের আইন শাখাকে কোথায় কোন উন্নত পর্যায়ে নিয়ে গেছে সেটা আর বলার অবকাশ রাখে না। নুরুল হক নূরকে যখন পেটানো হচ্ছিল, সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশের সদস্যরা পেটাচ্ছিল, তখন নাকি সেনাবাহিনীর সদস্যরা বলেছে জুলাই ভরে দেওয়া হবে, সেটা রাশেদ খান স্বীকারোক্তি দিয়েছে। রাশেদ খান হয়তো বা পাশেই ছিল।
এবং এই হামলার সময় বলা হয়েছে জুলাই ভরে দেওয়া হবে। সেনাবাহিনীর সদস্যরা বলেছে।
আমার সরল মনে একটা প্রশ্ন, জুলাই ঠিক কোন দিক দিয়ে ভরে দেওয়া হবে, কিভাবে ভরে দেওয়া হবে, কেন জুলাই ভরে দেওয়া হবে, জুলাইয়ের চেতনা এত জলদি কেন ধ্বংসপ্রাপ্ত হয়ে গেল? এই অবুঝ মন খুব করে জানতে চায়, কেন গো সখা জুলাই ভরে দেওয়া হবে? জামাতের একাধিক নেতা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ট্রল করতেছে যে তারেক রহমান ঠিক এই কারণেই বাংলাদেশে আসে না, আসলে তার বিরুদ্ধে যে অপকর্ম রয়েছে, সেনাবাহিনী তাকে যে মুচলেকা নেওয়ার মাধ্যমে ছেড়ে দিয়েছিল, তারেক রহমানের উপর এই ধরনের খেলা শুরু হবে। তো নূরকে পেটানোর পর বাংলাদেশ সেনাবাহিনী ঠিক এই মুডের মধ্যে রয়েছে এবং বাংলাদেশ আওয়ামী লীগ থেকে শুরু করে মুক্তিযুদ্ধপন্থী সকল রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ ঠিক এইরকম মুডেই রয়েছে, যেমনটা সেনাবাহিনী এই মুডে কোনো একটা সময় ছিল।
আর দেশত মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেশন সনে বাক্স ডবল আনি।
সবশেষে সবকিছু দেখার পর নূরের উপর হামলা, প্রায় পঞ্চাশ জনের মতো নেতাকর্মী হাসপাতালে ভর্তি গণ অধিকার পরিষদে, দেখে মনে হচ্ছে সেই পাগলের কথায় সেই পাগলের গানটা একদম সত্য প্রমাণিত হয়েছে। সেই রমনা থানা, সেই রমনা থানার পুলিশরাই আজকে নূরকে টুপকি মেরে দিয়েছে। এই গানটা না শুনলে অনেক বড় একটা বিষয় আপনারা মিস করবেন। গানটা শুনে
টাকা দিয়ে ডাল খাবো, কমরা খাবো, এলির দা নুরুরে মারবো গোয়া রবনা থানার পুলিশ দা। নুরুরে চিনলি না তোর গুরু রে, নুরুরে চিনলি না তোর গুরু রে।
আমাকে এক ছোট ভাই গানটা পাঠিয়েছে, এই ভিডিওটা আমাকে পাঠিয়েছে, আমি এর আগে কখনো দেখি নাই। নুরুকে এভাবে দিয়েছে। যাক, এটা মজা করতেছিলাম। এই যে নুরুকে পেটানোর পর বাংলাদেশের যে তথাকথিত জুলাই যোদ্ধারা রয়েছে, যারা জুলাই আন্দোলনে চরম ভূমিকা রেখেছিল, যারা সম্মুখ সারির যোদ্ধা ছিল, প্রত্যেকের মধ্যে একটা বিরাট ভয় ঢুকে গিয়েছে। তারা ভাবছে নুরুকে যদি এভাবে পেটানো হয় তাদের অবস্থা কি হবে, কোথায় গিয়ে ঠেকবে তাদের সেই পরিণতি। শিবিরের একাধিক নেতাকর্মী স্ট্যাটাস দিচ্ছে যে আজকে নুরুর উপর সেনাবাহিনী এবং পুলিশ যে হামলা চালিয়েছে, আগামী দিনে হাসনাত, সার্জিস এবং নাহিদদের উপর এই ধরনের হামলা হবে। আমিও বলতেছি আগামী দিনে হামলা হবে, কারণ আলটিমেটলি সেনাবাহিনী যতই খারাপ হোক না কেন দেশ বিরোধী কোনো কর্মযজ্ঞ তারা কখনো করতে দেবে না। হয়তোবা ওয়াকারুজ্জামান এতদিন কোনো কিছু একটা ভেবেছিলেন, চীন সফর থেকে আসার পর আজকে সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছে, আইএসপিআর এর পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে মব বাজির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছে বাংলাদেশ সেনাবাহিনী, সেই জন্য এবং তাদের আজকের বিবৃতির জন্য সেনাবাহিনীকে অন্তরের অন্তঃস্থল থেকে একটা ধন্যবাদ দিতে হয়, কারণ আলটিমেটলি এই মব সংস্কৃতিকে বন্ধ করতে সেনাবাহিনীকে এই ভূমিকা রাখতে হবে, অন্য কেউ সেটা বন্ধ করতে পারবে না। বাংলাদেশ আওয়ামী লীগ এখন এই মুহূর্তে অপ্রাসঙ্গিক, রাজপথে নাই। আমি আজ থেকে প্রায় নয় মাস পূর্বে একটা ভিডিওতে বলেছিলাম, এই যে এনসিপি, এই যে জুলাই যোদ্ধা, এই যে আন্দোলনের স্টেক হোল্ডার, এরা খালি মাঠ পেয়ে এমন একটা পরিণতি এদের হবে, এমন একটা পর্যায়ে এরা উপনীত হবে যে তারা নিজেরাই নিজেদের মধ্যে মারামারি করবে, নিজেরাই সংঘর্ষে লিপ্ত হবে, ক্ষমতার দম্ভ, ক্ষমতার লোভ, অর্থের নেশা এদেরকে পাগল করে ফেলবে। নারী, মদ, গাঁজা, মাদক, এই নেশাগুলো করতে গিয়ে তারা ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে পারবে না, তারা ক্ষমতাকে একচ্ছত্র আধিপত্য হিসেবে বিস্তার করার জন্য সর্বোচ্চ সহিংসতা করবে এবং সেটা তারা করছে। এবং আগামী দিনে এইটার মাত্রা আরো প্রকট আকার ধারণ করবে। সেজন্য কি বলি, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সকল সপক্ষের শক্তিকে আপনারা নীরবে পপকর্ন নিয়ে বসে থাকেন, খেলা দেখেন, এই খেলা আরো চলবে। এবং আজকে থেকে সেনাবাহিনীর ভূমিকায় অবতীর্ণ হয়েছে, এই ভূমিকা সামনের দিনে যদি চলমান থাকে সেক্ষেত্রে অতি শীঘ্রই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং শিলং সালাউদ্দিন যদি এভাবে নুরুর মতো পেটানো খায় বা মবের আক্রান্ত হয়, আমি ব্যক্তিগতভাবে অবাক হব না, কারণ বিএনপির মধ্যে আভ্যন্তরীণ একটা বিশাল কোন্দল চলমান এবং কোন্দলের কারণে যদি কোনো কেন্দ্রীয় নেতা মার খায় তাদের নিজ দলের নেতাকর্মীদের হাতে, মোটেও আপনারা অবাক হবেন না, কারণ বিএনপি এরকম অভ্যাস, এরকম স্বভাব রয়েছে। যাই হোক, নুরুল হক নুরের অবস্থা আশঙ্কাজনক। আলটিমেটলি আমরা মানুষ, মানুষ হিসেবে মানুষের অনিষ্ট প্রত্যাশা করা, কামনা করা ঠিক না। নূর দ্রুত সুস্থ হোক, তার মধ্যে বুঝ শক্তি আসুক, সে বুঝুক আওয়ামী লীগের আমলে সে ভালো ছিল। অলরেডি রাশেদ খান স্বীকার করে নিয়েছে আমরা আগেই ভালো ছিলাম, আওয়ামী লীগের আমলে আমাদেরকে এভাবে নির্যাতন করা হয়নি, এভাবে পেটানো হয়নি। সে ভিডিওতে এই বিবৃতি দিয়েছে। ভালো থাকবেন, ভিডিওটা দেখেন, ধন্যবাদ।
হামলা হয়েছে আওয়ামী লীগের সময়ও এরকম ন্যাক্কারজনক হামলা হয়নি। সেনাবাহিনী বুট জুতা দিয়ে আওয়ামী লীগের সময় আমাদের পিটায়নি, নুরুল হক নূরকে পিটায়নি। আমাদের কার্যালয়ের মধ্যে ঢুকে পুলিশ, সেনাবাহিনী কেউ কখনোই সাহস করে না।
দেশের রাজনৈতিক পরিস্থিতি হঠাৎ করেই নাজুক হয়েছে। তার মধ্যে কালকে রাতে দেখলাম এবং আজকে সকালবেলায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে একটা অডিও, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি নির্দেশ দিচ্ছেন যে নুরুল হক নূর গণ অধিকার পরিষদের সভাপতি, তার হাড় হাড্ডি ভেঙে দিতে, যে তারা মিছিল নিয়ে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করবে। তো তারপরে দেখলাম পুলিশ কর্মকর্তা বলছে, স্যার এটা তো তাহলে পরিস্থিতি খারাপ হবে। তো বলছে তোমার এটা ভাবার দরকার নেই, এটা প্রধান উপদেষ্টার নির্দেশ।
তো বোঝা যায় মানে এই ধরনের বাক্যালাপ স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ কর্মকর্তার সাথে করবেন, এইভাবে বলবেন, এটা মনে করার কোনো কারণ নেই। এগুলো স্বরাষ্ট্র উপদেষ্টা কিছু নির্দেশনা আইজিকে দিতে পারেন, আইজি তার ভিত্তিতে কথা বলবেন। এআই দিয়ে তৈরি, আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে বলেছেন যেটা গুজব সৃষ্টি হচ্ছে এবং যারা এই গুজব তৈরি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমাদের একটা ওই যে কারোর ঘর পোড়া হলে কেউ ওইটার উপরে আলু পোড়া খায় আর কি, তো এই সংকটকে আরও ত্বরান্বিত করার জন্য নানা রকম তখন মহল খুব সহজে এটা ঢুকে পড়ে এবং আরও পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করে। এগুলো নানা রকম উদ্দেশ্য থাকে, সরকার আরও যাতে বেকায়দায় পড়ে, কোনো কোনো মহল সেগুলো চেষ্টা করবে একটা অস্থিতিশীল পরিবেশ। আমি বারবার বলি যে দেখবেন যে এই নির্বাচনকে সামনে রেখে অলরেডি অশান্তির আলামত শুরু হয়ে গেছে, এটা সহজ হবে না। হাসিনাবিহীন বাংলাদেশ আরও সংকটের মধ্যে পড়লো। সেই সংকটটা মূল কারণ হচ্ছে ক্ষমতা। ইতিমধ্যে প্রায় এক বছর তো পার হলো, অনেকেই ক্ষমতার স্বাদ পাচ্ছে। এখন আনুষ্ঠানিকভাবে একটা দল ক্ষমতার স্বাদ পাবে আর বাকিরা বাইরে বসে মানে ললিপপ খাবে বা লেমন চুস খাইতে থাকবে, এটা তো হবে না। তো ক্ষমতার লড়াই চলছে এখন, হাসিনাবিহীন বাংলাদেশে এখন ক্ষমতার লড়াই। ঠিক এমন একটা পরিস্থিতি এরশাদ পতনের পরও দেখা গেল আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে, এবং সেই পরিণতিতে পুরো সংসদ অচল হয়ে গেল, গণতন্ত্র টিকল না। শেষ পর্যন্ত এটা হইতে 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 পরে ওয়ান ইলেভেন এসে শেষ হলো। এর মধ্যে অনেক ঘটনা ঘটলো, বিগন্তক ঘটনা, যাক সেগুলি আর না বলি। এখন আবার আমার কাছে মনে হচ্ছে যে ঠিক এরশাদ পরবর্তী সময়ের যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিটার আবার নতুন একটি প্রবণতা। আজকে যেই অডিওটা ছেড়ে দেওয়া হলো, যে কেউ যদি ঘটনার সাথে মিলায় মনে হবে হ্যাঁ তাই তো, এই কারণেই বোধহয় নূরের উপরে হামলা করা হলো, পিটানো হলো। নূর কেন জাতীয় পার্টির অফিস হামলা করতে যাচ্ছিল? আচ্ছা, জাতীয় পার্টির অফিসে কেন হামলা হবে কেন? জাতীয় পার্টি কি রাজনীতিতে কোনো এখন ফ্যাক্টর? কেউ কেউ বলছে হ্যাঁ ফ্যাক্টর। কী কারণে? আওয়ামী লীগ এখানে পুনর্বাসিত হবে। আওয়ামী লীগ কেন পুনর্বাসিত হবে? আওয়ামী লীগ কি মানে জামাতের মতন, জামাতের ছাত্র শিবিরা যেমন ছাত্রলীগ সহ বিভিন্ন জায়গায় লুকায় ছিল, এখন তারা প্রকাশিত হয়েছে, তেমন কি রাজনীতি করে কিনা? অনেকগুলো প্রশ্ন আছে। কিন্তু সবচেয়ে এখন যেটা বিপদ, দেখেন কয়েকদিন আগে সিসি এম নাসিরউদ্দিন তিনিও বলেছেন যে আগামী নির্বাচনে সবচেয়ে বড় বিপদ হবে এই এআই। এআইটা খুব সহজে মেক করা যায়, খুব দ্রুত এটা সোশ্যাল মিডিয়াতে ছড়াই দিলে সাধারণ মানুষ তারা না বুঝে মনে করবে যে এটাই সত্য। তাই না? কিছু কিছু এআই দিয়ে এখনই যে আওয়ামী লীগকে কেন ভোট দেবেন, বিএনপিকে কেন ভোট দেবেন, এরকম নানান রকমভাবে ইয়ে করে। নিশ্চয়ই দেখছেন যে চাচা এবার কাকে ভোট দেবেন, এই সব এআই দিয়ে তৈরি করা। একটা আছে যে পজিটিভ প্রচারণা, সেটা একটা বিষয়, কিন্তু নেগেটিভ প্রচারণা যখন শুরু হবে মানুষ তো মনে করবে এটা। আপনি এ করে দেখেন, এই যে এখন আমার ভিডিও যারা দেখতেছেন সবাই তো সোশ্যাল মিডিয়াতে দেখেন, মানে বিশেষ করে ফেসবুকে, এই যে কে বুঝবে এটা জাহাঙ্গীর আলম আর ওই পুলিশ কর্মকর্তার কথোপকথন না, সবাই বিশ্বাস করবে তাই। কিন্তু বাস্তবে কি ঠিক এইভাবেই তো এআই তৈরি হয়। এআইটা ভয়ঙ্কর বিপদ হিসেবে আসতেছে এবং তার আলামত কিন্তু পাওয়া গেল।
যে নুরুল হক নূরকে জাহাঙ্গীর আলম চৌধুরী নির্দেশ দিচ্ছে যে আর হাড় হাড্ডি ভেঙে দিচ্ছে। এখন এটার বিপরীতে মানে কি পদক্ষেপ নেওয়া যাবে? হ্যাঁ, এখন তার মানে এই না তো যে সোশ্যাল মিডিয়ায় আপনি গলা টিপে হত্যা করবেন। গুজবের বিরুদ্ধে লড়াই থাকতে হবে। কিছু ক্ষতি স্বীকার করে হলেও জনগণ যত বেশি সচেতন হবে তত বেশি এটা দ্রুত প্রতিরোধ করা যাবে। আমি তো মনে করি গত রাত এটা ছেড়ে দেওয়া হয়েছে, খুব দ্রুত বেগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা রেসপন্স করছে, এটা ভালো করছে, যাতে এটার আর প্রসার না পায়। এবং অনেকগুলো রাজনৈতিক প্রশ্ন সামনে আসলো, কেন এই হঠাৎ এই পরিস্থিতি কেন নাজুক করে তোলা হচ্ছে, এই প্রশ্নগুলি কিন্তু এখন সামনে আসবে।
গতকাল সন্ধ্যার পর থেকেই রাজনীতি সচেতন মহলে প্রধান আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল নুরুল হক নূর, যাকে আমরা ভিপি নূর বলে চিনি, ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের প্রধান। তার আহত হওয়া, মারাত্মকভাবে আহত হয়েছেন তিনি, এবং শুধু সেটা না, তিনি বেধড়ক পিটুনির শিকার হয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে, পুলিশ এবং সেনাবাহিনী। আমি জনাব রাশেদ খানের বক্তব্য দেখেছি, সেখানে তিনি সেটাই দাবি করেছেন। নিউজে খুব স্পষ্টভাবে দেখা যায়নি, তবে সম্ভবত তাই হয়েছে। যাই হোক, এই ঘটনার সুদূর প্রসারী প্রভাব আছে এবং আমি মনে করি নির্বাচন বানচাল করার পরিকল্পনার সাথে এই ঘটনা জড়িত আছে। শুরুতে একটা কথা একটু বলে রাখা ভালো, এটা আমার মূল আলোচনা না। মূল আলোচনা হলো নির্বাচন বানচাল এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে একটা খেলা সামনে আসতে পারে। আমি কয়েক মাস আগেই এটা প্রেডিক্ট করেছিলাম এবং সেটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম এবং কারণ কি সেটাও বলেছি, এবং আমি এখনও এটাই মাঝে মাঝে স্মরণ করিয়ে দিতে চাই, সেটাও নিয়ে কথা বলবো এবং সেটাই আসলে নির্বাচন বানচালের পরিকল্পনার একটা গুরুত্বপূর্ণ অংশ। সবার আগে জনাব নূরের উপরে যেটা হয়েছে এটাকে আমরা খুব স্ট্রংলি কন্ডেম করি। মানে দুটো ব্যাপার আছে, একটা হলো আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্বাভাবিক যে সিভিলিয়ান বাহিনী পুলিশ, তার এমনিতেই ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করার মতো অভিযোগ দীর্ঘদিন থেকে আসা। শেখ হাসিনার সময় পুলিশকে তো রীতিমতো মিলিটারাইজ করা হয়েছে, তাকে মারাত্মক রকম বল প্রয়োগে প্রলুব্ধ করা হয়েছে, তাকে তৈরি করা হয়েছে, তার মানসিকতা সেভাবে তৈরি করা হয়েছে। এটা হলো প্রথম দিক। দ্বিতীয় দিক হচ্ছে সেনাবাহিনীকে দিয়ে আইনশৃঙ্খলা রক্ষা করানো আসলে খুব ভালো কাজ না, এটা আমাদের আসলে উপায় ছিল না একটা সময়ে, কিন্তু আমরা এখন পর্যন্ত সেনাবাহিনীকে মাঠে রাখতে হচ্ছে, সত্যিকার অর্থে নির্বাচন পর্যন্ত রাখতে হবেও। এই জন্য আমরা দেখেছি আমাদের সেনাপ্রধান প্রায়ই তার বাহিনী মানে দ্রুত নির্বাচন চান, যাতে তার বাহিনীকে নিয়ে তিনি ব্যারাকে ফিরতে পারেন। এতে সংকট নানা রকম, একটা হচ্ছে তাদের যে নিয়মিত ট্রেনিং, যুদ্ধের ট্রেনিং, সেটা থেকে তারা দূরে থাকছেন এবং তারা মাঠে থেকে তাদের মধ্যে কারো কারো মধ্যে অন্যায় দুর্নীতিও ঢুকছে। কিন্তু যে কথাটা বলছিলাম, সেনাবাহিনীর ট্রেনিং কিন্তু আইনশৃঙ্খলা রক্ষা করা না, তার বল প্রয়োগের ট্রেনিং হচ্ছে উল্টো শত্রুপক্ষের প্রতি। সে যখন গুলি করে, এক গুলিতে এক শত্রু মেরে ফেলার জন্য গুলি করে। সুতরাং সেনাবাহিনীকে দিয়ে যখন আমরা আইনশৃঙ্খলা রক্ষা করতে যাব, এতে এই ধরনের ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করার সম্ভাবনা অনেক অনেক বেশি। তারপরও যেটা সবচেয়ে জরুরি কথা, যে কোনো পরিস্থিতিতে যে কোনো প্রেক্ষাপটে নুরুল হক নূরের উপরে এই পরিমাণের বল প্রয়োগ করা গর্হিত অন্যায় হয়েছে। খুব দ্রুত খুঁজে বের করতে হবে কারা কারা এর সাথে জড়িত ছিলেন এবং সেটার ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। আমি বল প্রয়োগ কখনো কখনো বা কোনোদিনও করা যাবে না আমি তা বলছি না, কিন্তু আমি প্রায় বলছি সরকার যখন বিভিন্ন ক্ষেত্রে লোকজনের মব তৈরি হচ্ছে বা রাস্তা ব্লক করছে, আমি অনেক সময় বলি যে শাসন বিভাগের হাতে পুলিশ বাহিনী থাকে বল প্রয়োগ করার জন্য, কিন্তু সেই বলটা সে যেন আইনের চৌহদ্দির মধ্যে আইন মেনে করে, প্রপোর্শনেটলি করে, ন্যূনতম পরিমাণে করে, সেই জিনিসগুলো করতে হয়। সুতরাং যে ঘটনা তৈরি হয়েছিল, যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল, সেখানে বল প্রয়োগ করার প্রয়োজন হলেও হতে পারত, সেটা তদন্ত সাপেক্ষ। আমি অন্তত দূর থেকে দেখে যেটা মনে করি, আমি মনে করি সেখানে বল প্রয়োগ করার পরিস্থিতি হয়তো হয়েছিল, কিন্তু সেটাও এইরকম মাত্রাতিরিক্ত হওয়া যে কোনো বিবেচনায় বিভৎস, ভয়ঙ্কর। আমরা এবার ওই আলোচনাটায় আসতে চাই, আসলে কি ঘটছিল। জাতীয় পার্টি নিষিদ্ধ করার আলাপ আনা হবে অনুমান করছিলাম, বা আমি অনুমান আমি নিশ্চিতভাবেই এটা জানতাম। এবং যারা নুরুল হক নূর আহত হওয়ার পর থেকে এনসিপি তাৎক্ষণিকভাবে মিছিল বের করেছেন, এবং শুধু সেটা না, আমরা ফেসবুকে দেখছি এনসিপির নেতা বা আরও অনেক অ্যাক্টিভিস্ট, খুবই পাওয়ারফুল সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা জাতীয় পার্টি নিষিদ্ধ করার আলাপ এবার মাঠে নিয়ে এসেছেন। এটাই আসলে চাওয়া হচ্ছিল, এটাই তাদের মূল লক্ষ্য ছিল, এখন আমরা এটা বলতে পারি। এবং এটারই একটা পার্ট হিসাবে আমরা দেখব গণ অধিকার পরিষদ জাতীয় পার্টি নিষিদ্ধতার আলাপ তুলছিলেন। আমরা রাশেদ খানের যে ব্রিফিংটা হয়েছে সেই ব্রিফিংটা দেখেছি, তিনি জানিয়েছেন যে তারা নির্বাচন কমিশনে, তারা প্রধান উপদেষ্টার কাছেও স্মারকলিপি দিয়েছেন। গতকাল তারা যে কাজটা করছিলেন এই কাজটাকে আমি আসলে সমর্থন করি না। আমি নূরের এই মারাত্মক আহত হওয়ার মুখে দাঁড়িয়ে এই কথাগুলো হয়তো অনেকের কাছে খুব ভালো লাগবে না, কিন্তু আমি বলতে চাই, কারণ কথাগুলো বলে রাখা জরুরি। জাতীয় পার্টি নিষিদ্ধ করার দায় দায়িত্ব সরকারের। এখন সরকার যদি সেটা করে, সেটা না করে, তাহলে সরকারের যা যা জায়গা আছে, যেমন আমরা দেখেছি যে জিএম কাদেরকে গ্রেফতার করতে হবে, না হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করবেন নুরুল হক নূর, তার একটা স্ট্যাটাসে বলেছিলেন এই জাস্ট এই ঘটনা ঘটার আগেই, হতে পারে তিনি সেটা করুন। সরকার যদি জাতীয় পার্টি নিষিদ্ধ না করে তার জন্য প্রয়োজনে স্বরাষ্ট্র প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘেরাও করুন, বাসভবন ঘেরাও করুন, এগুলো করুন। জাতীয় পার্টির অফিসের ওখানে যেতে হবে মিছিল নিয়ে এবং ওখানে পাল্টাপাল্টি উস্কানির পরিস্থিতি তৈরি করা, এটা গণ অধিকার পরিষদের উচিত হয়েছে বলে আমি মনে করি না। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থা যদি দেখি, আমরা দেখেছিলাম যে ওখানে প্রাথমিকভাবে পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। জাতীয় পার্টি যেহেতু নিষিদ্ধ রাজনৈতিক দল না, সুতরাং তার কার্যালয়কে রক্ষা করা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব। সেই জাতীয় পার্টি মারাত্মক রকম স্বৈরাচারের দোসর, সে জাতীয় পার্টি শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য কিভাবে কিভাবে রোল প্লে করেছে এগুলো আমি খুব ভালো মতো জানি, আমরা সবাই জানি, আমরা এগুলো নিয়ে মানে বছরের পর বছর কথা বলেছি। সব জানার পরও বলছি, আমি এই কথাটা বারবার বলতে চাইছি, বারবার বলতে চাইছি, একটা রাষ্ট্র চলবে আইনের মাধ্যমে। জাতীয় পার্টি যেদিন নিষিদ্ধ হবে সেদিন জাতীয় পার্টির কার্যালয় বন্ধ হবে, তখনও সেই কার্যালয়ে কেউ ঢুকার চেষ্টা বা সেখানে ভাঙচুর বা অগ্নিসংযোগের চেষ্টা করবে না। সেই কার্যালয়ের ভবিষ্যৎ কি হবে, কপালে কি থাকবে, সেটা সরকার বা আদালত ঠিক করবে, সেটার ভিত্তিতেই হবে। কিন্তু এখানে যে তারা গেলেন, আমি এই যাওয়াটা, গণ অধিকার পরিষদের এই যাওয়াটাকে এক
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন, যে মন্তব্য শুনতে পারলেন, সেনাপ্রধান যে বিবৃতি দিল, যে মন্তব্য করলো বিভিন্ন হামলাকে কেন্দ্র করে, অপরদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা যেসব ফোন করে যেসব কথা বলেছে, দর্শক মন্ডলী সবকিছু মিলিয়ে বোঝা যাচ্ছে আওয়ামী লীগের সুখবর পেতে আর বেশি সময় দেরি নেই। আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরে এসেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়কদের পতন অনিবার্য হয়ে গেছে। দর্শক যাই হোক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন খুব শীঘ্রই আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।